আগামী ২৭ জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে উখিয়া রাজাপালং ইউনিয়ন পরিষদের উপনির্বাচন। এই নির্বাচনকে ঘিরে ইতিমধ্যে প্রার্থীদের দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে। তবে সেখান থেকে মনোনয়ন বাতিল করেছে চেয়ারম্যান প্রার্থী হুমায়ুন কবির চৌধুরীর প্রার্থিতা। জনগণের মনোনীত প্রার্থী সাদমান জামি চৌধুরীর অভিযোগের প্রেক্ষিতে জেলা নির্বাচন কর্মকর্তা এই প্রার্থিতা বাতিল করেন। এতে সন্তোষ প্রকাশ করেন সাদমান জামি চৌধুরী।
আমি অভিযোগ করেছিলাম যেদিন মনোনয়নপত্র জমা দিয়েছিল, লাস্ট ডেট ছিল 4 তারিখ, সেখানে আমি অভিযোগ করেছিলাম লিখিত এবং দালিলিকভাবে। ওখানকার রিটার্নিং অফিসার সেটি কর্ণপাত করেননি, উনি মনোনয়নপত্রটি বৈধ করেছিলেন। তারই পরিপ্রেক্ষিতে আমি কক্সবাজার জেলা নির্বাচন অফিসে আপিল করি যে ওনার মনোনয়নপত্রটি অবৈধ, কেননা উনি একজন সরকারি চাকরিজীবী, সরকারি প্রজ্ঞাপন জারি করা এবং চিঠি ইস্যু করা চাকরিজীবী, ওনার স্যালারি আসে, ওনার সব কিছুই আছে। উনি একটি ছলচাতুরির মাধ্যমে পদত্যাগ দেখিয়েছিলেন। তিনি পদত্যাগটি এভাবে করেছিলেন যাতে নির্বাচনে যদি হেরেও যান পরবর্তীতে তিনি কলেজে আবার পুনরায় বহাল থাকতে পারেন সেভাবে। আজকে আমাদের আপিলের শুনানি ছিল, আপিলের শুনানিতে সব কাগজপত্র দেখে যারা নির্বাচন অফিসার যিনি আছেন তিনি রায় দিয়েছেন তিনি নির্বাচন করার অযোগ্য।
আমরা আমাদের যিনি রাজাপালং ইউনিয়নের রিটার্নিং অফিসার ওনার কাছেও দিয়েছিলাম, কিন্তু তিনি আমাদের সে সময় আমাদের আপত্তিগুলো উনি গ্রহণ না করে মনোনয়নপত্র গ্রহণ করেছিল এবং আমাদের মূল্যবান সময় উনি নষ্ট করেছে। বাট জেলা নির্বাচন অফিসারের কাছে আজকে আমাদের এই আপিলে আমরা একটি সন্তোষজনক, আমরা আইন মোতাবেক এবং আইনগত আইনের বিষয়গুলো যেভাবে হওয়া উচিত ঠিক সেভাবে আমরা একটা রায় পেয়েছি এবং আমরা এই জন্য একটি সঠিক রায় দেওয়ার জন্য ওনাকে ধন্যবাদ জানাই।
এদিকে প্রার্থিতা বাতিল হলেও দেশের সর্বোচ্চ আদালত হাইকোর্টে যাবার কথা জানালেন হুমায়ুন কবির চৌধুরীর আইনজীবী। তাদের বিশ্বাস হাইকোর্টে নিজেদের পক্ষে রায় আসবে।
আজকে উখিয়া সদর রাজাপালং ইউনিয়নে নির্বাচনে উপনির্বাচনের ব্যাপারে যে আপত্তি জানিয়েছে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা অধ্যাপক হুমায়ুন কবির চৌধুরীর বিরুদ্ধে, সেটা দুই পক্ষে শুনানি হয়েছে। শুনানিতে উনি অধ্যাপক হুমায়ুন কবিরের প্রার্থিতা বাতিল করেছেন। এই ব্যাপারে আমরা মাননীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং মাননীয় হাইকোর্টে যাব। আমার বিশ্বাস আমরা এই বাতিলের বিরুদ্ধে আমরা মাননীয় হাইকোর্টে বিজয় লাভ করব।
গেল ২৯ মে ষষ্ঠ ধাপে উখিয়া উপজেলা পরিষদ নির্বাচনে বিজয় লাভ করেন রাজাপালং ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জাহাঙ্গীর কবির চৌধুরী। ফলে এই ইউনিয়নে উপনির্বাচনের তফসিল ঘোষণা করে নির্বাচন কমিশন, যা আগামী ২৭ জুলাই অনুষ্ঠিত হবার কথা রয়েছে।
Sajan Barua Saju, Cox's Bazar voice.